বাবা তুমি আমারে ক্ষমা করে দাও বাবা।
ও বউ বাদ যান
যাও যাও ভাই যাও।
জীবনটা বাচ্চা থেকে লই হেরে তুমি ধ্বংস করছো, তুই মরছস না, এই কব্বরের মধ্যে তো প্রত্যেকটা দিন আমি এই মদ ঢালবাম। খা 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 মদ খা। আমার জীবনটা আমার জীবনটাকে তচ্ছিল্য করে গেছস তুই, আমার নিঃসঙ্গ বানায় তুই গেছস।
এই এই বেটা, এটা ক গুরুস্থান, এটা তুমি জানতাছো না গুরুস্থান?
আর গুরুস্থান আমি অন্য গুরুস্থানও গেছি না,
তুমি এটা এটা কি নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, গুরুস্থান তুমি মদ লইছো, এই সব মদ খাইয়া এটা করতেছো।
আমি আমিও মদ খাইতাছি, আমার বাপেরও খাওয়াইতাছি, আমার বাপেরও আমি মদ খাওয়াইতাছি।
আল্লাহ আল্লাহ,
হ্যাঁ, এটা বাপ নামের কলঙ্ক, এটা মরছে না, আমার মাইরিয়া হয়ে গেছে, আমার নিঃসঙ্গ করে হয়ে গেছে।
নাউজুবিল্লাহ, এটা কি কথা ভাই? গুরুস্থান তো বাবা, এটা হ্যাঁ এটা গুরুস্থান, তুমি এই গুরুস্থান এইসব করা তোমার ভালো হইছে না খারাপ হইছে?
হ্যাঁ, এই যে তুই মরছস, তোরে মাটি দিয়ে থয়ে যাইবার পাইছে না, আমি আয়া হাজির। খা মদ খা, মদ খাও।
এই বেটা, এটা করে না,
আয় বেটা হুজুর, জনাব জনাবের মতো তখন আমার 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 জীবনটা ধ্বংস করে দিছে, আমার জীবনটা ধ্বংস করে দিছে।
কি করতেছ তোমার গুনাহ হইব। গন্ধ, আমি রাস্তাতে গন্ধ পাই আইছি।
আমার বায়ু হান্ডা ব্যাংক ব্যালেন্স বাড়ি সব করে হয়ে গেছে। ছোটবেলা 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 আমার দেখতাছে না।
তোমার দিছে না কিয়া? কে লেগে দেখবার হইছে না তোমারে?
হ্যাঁ, আমারে বদমাশি করি বলে আমি বদমাশি করি। আচ্ছা, আমার উপর টাচ করবো আমি কি তারা ছাড়িয়ে দেন? হ্যাঁ, ছোটবেলা বাপদাম আমার বাপ কুত্তা গুমা গুমা, তুই আমার বাপ নামের কলঙ্ক।
আরে বাপের গুরুস্থান দেওয়া করতেছে কি?
গুমা খা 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 খা, তোর কব্বর আমি হুগাইবার দিতাম না, তোর কব্বর সবসময় আমি মদ্দা ডুগুর করে রাখবাম। তুই আমার লাগিয়া তুই আমারে নিঃসঙ্গ করে গেছস, আমারে সব শেষ।
তোমার বাপে কি তোমার এসব করবার কইছে?
হ্যাঁ,
মরা পরে এসব করবার কইছে, তুমি যে এসব করতেছ?
এটা তো আমি মুখটাই দেখছি না, এটা মরছে দুঙ্গা, এ দুঙ্গা কইছি মুখটাই দেখছি না। এর লাগিয়ে আমি চব্বিশটা ঘন্টা আমি নিশার উপরে আমি বইরা তাই। এ তুই তুই মরিয়াও শান্তি পাইতে না, মরার পরেও কইব দেখ উমুহের ছাড়া যাইতাছে, উমুক সে উমুহের ছাড়া মদারু, তোরা মরার পরে দাও এই মদারু বলিয়া
আহা
আমি পরিচয় দেম। খা, আরে খা, আরে খা, আমারে আমার নিঃসঙ্গ বানাইতে গেছে।
আরে
আমি তার ছিল অভিশাপ, তুই কবরে ভয়ে তোর অভিশাপ দিছি, তুই খা, তোর হিতার বোঝা রে, খা খা খা, মদ খা খা, নিশা খা, নিশা খা।
আহা,
আমার বাপে আমার বাপে আমার লাগে কিচ্ছু হয়ে গেছে না, আর বাপ না, থু থু, বাপ নামের কলঙ্ক।
এই তোমার দিছে না, তোমার বাইরে দিছে কারণ নাকি?
হ্যাঁ, এরা মরছে দিনেই আমি অদা করছি, আমারে দেখবার পাইছে না, এই হুস্টেল বাড়াইছে।
হ্যাঁ এইলার লগে আজ তো চলাফেরা করতেছি না, বহুত দিন ধরে চলাফেরা করতেছি। এইলা আল্লাহ দুনিয়া থেকে নাই হয়েছে, বেশ ভালো সবারই জান লাগবো।
তোমার লাগে হেলে হইতারে মানুষেরে মানুষেরে দশ হাজার পনেরো হাজার টাকা দান করে দে, গরিব রে এটা করে দিছে এটা করে দিছে।
হ্যাঁ
আমি যে তোর একটা সেরা আমারে কি দেখেছ? আমার মনটা বলতে থাকলে মাইরে দিতাম।
এই নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এসব ভাবি ভুলে করে ঠেঙ্গা যায় না। বাপের গুরুস্থান,
সালামু আলাইকুম।
হুজুর তুমি যাও গানতে, তুমি যাও গা,
বাপের গুরুস্থান কোন সময় ঠেঙ্গা যায় না। ওয়ালাইকুম ওয়ালাইকুম।
সালাম দিছি।
তুমি যাও গা এনতে।
আপনি কি বিচারে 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 এলাম।
এই দেখো কীর্তি কাণ্ডটা দেখো অবস্থা।
কি কি
এই যে বাপের গুরুস্থান দেখো কি মদ ডালতেছে, মদ খাইতেছে।
এটা আমার বাপ না, এটা আমার বাবার নামে, আমার বাপের নামে কলঙ্ক।
বাবা এ ভাই কি কি শুরু করছেন এটা?
তুই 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 মনটা কইতাছে কবরটা খাইন দিয়া,
হ্যাঁ
হ্যাঁ
এই কবরটা খাইন দিয়া হাইরা উড়াই হাইরা তোরা দুইটা কুশন জিগাইতাম রে বাবা, তোরা দুইটা কুশন জিগাইতাম।
এই সর্বনাশ, সর্বনাশ, পাপ
তুই তো আমার দুইটা চোখকে দেখবার পাইছিস না, বইটা যায় আসটা আমারে ক তুই নিশা করিস না। আরে বাবা নিশা কি আমি থু পারতে করছি?
ফালানছে ফালানছে ফালানছে, পাপ হইব তো। মানুষ করে নাকি এরকম কাম?
পা পা আমি তো দুনিয়া থাকে নরক, আমার পয়সা নাই, আমার ব্যাংক ব্যালেন্স নাই, আমার অতটা সম্পত্তি তা অবস্থা, সম্পত্তি ছাড়া আমি তুই
আমি কি মানুষের কাতার না না কি?
হ্যাঁ কি করতেছে?
সর্বনাশ, পাপ।
ধরুন না, আমার বাপ না, এটা আমার বাপ না,
হ্যাঁ হ্যাঁ বেটা তুমি তো
এটা আমার বাপ না,
হ্যাঁ তোমারে রাও তোমারে তোমার বাহে জিন্দা থাকতে একশো বার না হচ্ছে যে বাবা এসব করিস না, এসব খাস না, এসব খাওয়া ক্ষতি, এসব খেলে জাহান নামে যা।
আমার ডর খালি মুখ দিয়া না করছে।
হ্যাঁ না
কিছুদিন আমারে কইছে যে দে বাবা এটা তো তুই খরচ কর, নে বাবা এটা তো তুই এটা কর। হ্যাঁ আমার দেখবার পাইছে না দুইটা চোখকে, আমার দেখলে ধুরু ধুরু করছে।
তোমার বাহে তোমার তোমার লাগে দেখবার হয়েছে না, কিন্তু তোমার বাহে সত্য জন্ম তোমার দেখিয়া হয়ে গেছে। তোমার ভাই কি না কি না করছি সব কিছু করে দিয়ে গেছে, সব করে দিয়ে গেছে।
কি করে হয়ে গেছে আমার, কি করে হয়ে গেছে
এই তোমার বাহে মরবার আগ পর্যন্ত কয়ে গেছে যে বাবা যে হয়েছে আমার স্যারেরা কইও এইসব খাওয়া বাদ দিত ভালোই হতো, কিন্তু কি আমার এই যে ব্যাংক ব্যালেন্স যা আছে তা বসে আমার তো সন্ধ্যায় দিয়ে গেছে সারাই যে এখন তোমার ব্যাংকটা ম্যাচুরিটি হয়েছে এই নামে আছি, এই টাইমটা লাগে আজ পর্যন্ত বাসায় আসছিলাম, আজ তোমার এই সন্ধ্যায় দিলাম।
এই এলার নামে আছেন নাকি এটা? দেখাইতেছে
তোমার ভাই তুমি দেখছে ভালো, তুমি দাঁড় ভুল ধারণা করতেছো,
এটা সব আইনের আইনের নামে।
আমার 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 আমার
আইনের
তুমি এসব কি করতেছো? হ্যাঁ
আইনের নাম মতিন না? মতিন আইনের নাম।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন, আইনের নামে সব কিছু লিখে হয়ে গেছে।
হুম
দিলাম হলে আমি আরো দুই দিন আগে
সব ব্যাংক, এই ব্যাংক যত টিহা আছে সব আইনের।
এই হুম
এই যে দেখুন এন কোন ব্যাংক কত টিহা আছে জানে বাহে।
হুম
ব্যাক ব্যাক ব্যাগটি আইনের আইনের দিতে হয়ে গেছিল। ব্যাগটি নমিনি আইনের, এটি আইনে বাহে।
আমার বাবা বিশ বিঘা
মাটির সহায় সম্পত্তির কাগজপত্র যা আছে এটা কার লাগে করছে সব
হ্যাঁ, এই যে মাটির দলিল দলিল সলিল যা আছে সব এলো আইনের নামে।
এই যে বিশ লাখ বিশ লাখ টাকার চেক আমার বাবা দিছে আমার।
দুন্ডারা দিয়ে গেছে, লয়ে গেছে না একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আইনের বাবা দিছে এটা।
হ্যাঁ হ্যাঁ
আনে কারে কি করতেছুন, কারে অপমান করতেছুন এখন তো?
আল্লাহ আল্লাহ সহ্য হতো না।
আনে আনে মানুষ চিনছুন, এরা তো হয় মারা গেছে, দোয়া করুন যাতে এলার আল্লাহ জান্নাত দান করুক।
তুমি তো বুঝতেছো যে ভুল, আমার বাপে আমার কিচ্ছু দেয় গেছে না, কিচ্ছু হয়ে গেছে না, আমার কুত্তার মতন বাসায় দিয়ে গেছে না।
দিছি একটা।
হয় যে সিডি এটা
আল্লাহ
দেখুন কি কি কয়ে গেছে।
দেখো কার নামে, কার নামে তো নমিনে দিয়ে গেছে কারে।
বাবা মতিন, বাবা আমি তোরে খুব ভালো ভাই, বাবা তুই জিন্দা থাকতে কত কিছু করছি বাবা, তুই নেশা খাইস। বাবা মতিন তুই আমার করে দিল। বাবা তোর হক আমি বিনা করছি না বাবা, আমি জিন্দা থাকতে দেখবার হইতাম না বাবা, সেই জন্য তোর যেটা হক তোর দেত হয়ে গেলাম বাবা। বাবা রে তুই নিশা বাড়ি চাইছে বাবা, তুই বালার পথে যাই বাবা, আমি তো আর পড়তারি না,
তাহলে আমারে হাত ধরে বহুত কইছে
দেখছুন তো,
আমি তো পড়তারি না।
তো আমার ভূতেরা ভূত আনছে নিশা পানি তো সারবার কইছে একটু ভালোই যাবে কইছে। আমার এমন নিচে করে বহুত বুঝাই হয়ে গেছে, চলাফেরা আত্মহত্যা করছি না লগে।
হয়তো আন্য বাপ খুব ভালো মানুষ, নিজে হয় পয়সা নিজে খরচ করছে না, আন্য লাগে যা আছেন তা জমায় রেখে তো গেছে।
কিন্তু কাল লাগিয়া তোমরা লাগিয়া তোমরা সেই বিয়ে করো, ভালো হয়ে যাও, নিশা পানি ছাড়ো। এটা বাপ
বাবা
কোনো লাভ নাই ওর কারণে, কোনো লাভ নাই।
বাবা গো বাবা, আমি তোমার চিনতে পারি না বাবা। বাবা তুমি যে আমার এত ভালোবাসো বাবা, আর তোমার আমি
গুরুস্থানে গুরুস্থানে বর্দে না বর্দে না
তওবা করুন, আমি করছুন
বাবা
চালা
তবা করা তোমার বাপের গুরুস্থানের সামনে।
বাবা গো আমি তোমার চিনবার পাইছি না বাবা। বাবা আমি তোমারে খুব ভালোবাসি বাবা। বাবা গো তুমি আমার বাবা
আজকে থেকে বাপের মাথার মাথায় হাত দেখো বাবা, আজকে তো আমি তোমার কবর আমি তবা কাটলাম, আমি কোনো সময় বদমাশি করতাম না, খারাপ দাম যাইতাম না, নিশা পানি খাইতাম না, পাঁচ ওয়াক্ত নামাজ যাইয়াম।
হয় যেটা সেটা করুন।
তবা কাটো, আল্লাহ তোমার মাফ করে দিব, তবা কাটো।
বাবা গো বাবা তুমি যে আমার এত ভালোবাসো বাবা, তুমি যে আমার ঠকাও না বাবা। বাবা তুমি যে জিনিস লেখছো আমি চিন্তা থাকতো বাবা, তোরে তো দেখতে পাইতাম না বাবা। তুমি যে ভাবছো আমি সম্পত্তি দিলে মদ বা খায় নষ্ট করলাম বাবা। বাবা আমি তোমারে ভুল বুঝছি গো বাবা। বাবা আজকে তোমার কবর স্পষ্ট করে আমি কইছি বাবা, আজ কথা জীবনে আমি নিশা মদ পানি কিচ্ছু করতাম না গো বাবা।
আল্লাহ মানুষকে হেদায়েত করো আল্লাহ, এই মানুষটা তুমি হেদায়েত করো আল্লাহ, তোমার তো নে
বাবা আমি আজকে থেকে ভালো হয়ে যাব বাবা। বাবা তুমি আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো বাবা। বাবা জিন্দা থাকলে তোমার মুখটা বাবা আমি একবার দেখবার হয় না বাবা। তুমি মরার খবর পাইছি গো বাবা। বাবা আমি তোমার দেখবার হয় না বাবা। বাবা তুমি আমার মাফ করে বাবা। বাবা তোমার যদি একবার পাইতাম বাবা, তোমার চরণ ধরে আমি ক্ষমা চাইতাম বাবা। বাবা তুমি আমার ক্ষমা করে দাও বাবা।
অবৌ বাদ যান, কাল পরশু সময়
যাও যাও ভাই যাও, আজকে থেকে ভালো হয়ে বড়,
বাবা তুমি আমার ক্ষমা করে দাও বাবা।
তবিরে জান লাগবো আজকে থেকে।
বাবা আল্লাহ আল্লাহ গো আমি ভুল করছি আল্লাহ।
ভালো হয়ে বড়।
আল্লাহ আমি যে গুনাহ করছি মাফ করার কোনো সাধ্য নাই আল্লাহ গো। আমি আজকে থেকে তওবা করলাম আল্লাহ, আর জীবনে এরকম করতাম না আল্লাহ, তুমি আমার মাফ করে দাও।
যাও।
বাবা আমি তোমারে খুব ভালোবাসি, বাবা আমি তোমারে খুব ভালোবাসি, বাবা বাবা আমি তোমারে খুব ভালোবাসি, বাবা তুমি আমি ভালোবাসি, বাবা তুমি আমারে।
যাও যাও।